আমাদের অনেকে স্বর্ণের চেইন লাগান, তো এটা ঘুরলে চিলিক চিলিক করলে ওনার থেকে ভালো লাগে। স্বর্ণের চেইন যখন ঘুরে, সূর্যের আলো পড়ে ঝিলিক করে বাড়লে এর একটা অহংকার বোধ হয়। আবার এটা দেখে যাওয়ার জন্য সেই দিন আবার পাঞ্জাবি, কলারওয়ালা পাঞ্জাবি পরে না, সেই দিন পাঞ্জাবি কলার ছাড়া যেটা সেটা পরে। এটা দেখা যাইতে হবে। আবার অনেকে স্বর্ণের আংটি পরেন। কি পরেন? আংটি পরেন। আবার অনেকজন আছে যে আঙ্গুলে আছে যে 10টা, আংটি হচ্ছে 12টা, সারা হাতে আংটি। অহংকার। এখন স্বর্ণ যখন আমরা হারাম বলি, পুরুষে স্বর্ণ ব্যবহার করা হারাম। হুজুর, কেউ যদি বিপদত পড়ি যায়, এই সময়ের মধ্যে স্বর্ণ হাজত ন লাগাবি? বিপদত পড়লে তোর বেটা আঙ্গুল কাটি স্বর্ণ লই যাবি। এই সময় কোন বিপদে পড়বি আবার? স্বর্ণের জিনিস মানুষের কান থেকে টেনে নিয়ে যায়, তখন তো বিপদ আর মুসিবত বেশি পড়বি। বাংলাদেশের যে অবস্থা, মানুষ মারার পরে পাথর দিয়ে মারে, স্বর্ণ ফাইলে তো গলা কাটি আগে স্বর্ণ লই যাবি। এ সময় এই যে স্বর্ণ পরে চলে, এরকম চলতো কারুনে, এগুলো চলতো কারুনে। তে কারুনে এভাবে বের হয়েছেন। বাইনামা রাজুলুন ইয়ামশি ফি হুল্লাতিন তুজিবুহু, স্বর্ণের ড্রেস পরেছেন, হুল্লা ড্রেস। ওয়া নাফসুহু মুরাজ্জালুন রাসাহু, এবং সে চুলকে খুব সুন্দর করে ডিজাইন করে আঁচড়িয়েছে। ইয়াখতালু ফি মাশিয়াতিহি, সে হাঁটার সময়ের মধ্যে খুব অহংকার করে হাঁটত। তা ইদ খাসাফাল্লাহু বিহি, ইদ খাসাফাল্লাহু বিহি, আল্লাহ তার অহংকার আর সহ্য করেননি। তার গোটা বাড়িটা স্বর্ণের, দরজা স্বর্ণের, বাইরে স্বর্ণের, কারণ সে কেমিস্ট্রি সম্বন্ধে ভালো জানতো, সে ধাতুকে স্বর্ণ বানিয়ে ফেলতে পারত। কারুন, আরেকদিন সময় হলে কারুনের বিস্তারিত ইতিহাস বলবো। সে তাওরাতের বড় পাঠক ছিল, বহুত বড় আলেম ছিল, আলেম ছিল কিন্তু কারুন বহুত বড় আলেম, কিন্তু অহংকারের মধ্যে পড়ে পয়সার লোভে সে এরকম হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার অহংকার যখন বেশি বেড়ে গেল, তখন হযরতে মুসা কালিমুল্লাহকে সে নির্যাতন শুরু করলো। আল্লাহর কাছে মুসাকে বদদোয়া করেছেন, আল্লাহ কারুন, কারুনের সম্পদ সহ সবগুলো জমিনের মধ্যে ধসাই দিলেন। কিভাবে ধসছেন? ওয়াহুয়া ইয়াতাজালজালু ফিল আরদি ইলা কিয়ামা। এই কারুন আস্তে আস্তে নিচের দিকে কিয়ামত পর্যন্ত নিচের দিকে যেতে থাকবে। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ কোনো অহংকারী অহংকারকে এভাবে পছন্দ করে না, বরং আল্লাহ যদি সম্পদ দেয় সেক্ষেত্রে শুকরিয়া আদায় করেন, সেক্ষেত্রে শুকরিয়া আদায় করেন, বলবেন, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে সম্পদ দিয়েছো, আল্লাহ এ সম্পদ তো দিয়েছো, অহংকারকে চেপে ধরে মানুষের উপকার করা তুমি আমাকে তৌফিক দান করো। এভাবে যদি বলেন, তখন আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তুমি শুকরিয়া আদায় করো, তবে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, আমি অবশ্যই তোমাদের সম্পদ আরো বাড়িয়ে দেব। অতএব আমরা যেন শাকের বনতে পারি, শুকুর গুজার হতে পারি, আমরা যেন আল্লাহর নিয়ামত পেয়ে অহংকারী না হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অহংকার থেকে মুক্ত করুন, আমিন।